পূজার নিয়ম কিন্তু প্রতিটা মানুষের আলাদা আলাদা থাকে। নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলায় কিন্তু বৃহস্পতিবার একটু আমাদের বাড়ির বউদের কাছে সবারই ব্যস্ততম বার, তো আমিও চলে এসেছি পূজা দিতে। প্রত্যেকটা মানুষের কিন্তু পূজার বিধিনীতি প্রত্যেকটা মানুষের ব্যক্তিগতভাবে হয়, আমারও সেরকম। ছোটোবেলা থেকে যেটুকুনি জ্ঞান অর্জন করেছি, যা শিখেছি সেটাই এখন সেভাবেই চেষ্টা করি। ছোটোবেলা থেকে মা ঠাকুমাদের কাছ থেকেই শিখেছি, এটা করবি, এভাবে পুজো দিবি, এভাবে এরম করবি, বিশেষ করে মামির কাছ থেকে শেখা, তো তার মতো করেই দেওয়ার চেষ্টা করি। আসলে এখনও পর্যন্ত কেউ ভুল ত্রুটি ধরেনি। আমি যখনই পূজা দিতে আসি বাবানও কিন্তু চলে আসে, ও আমাকে খুব সঙ্গ দেয়। আমি যতক্ষণই পূজা দিই খুব সঙ্গ দিয়ে ও আমার কাছে ধৈর্য ধরে বসে থাকে। এগুলো তো উচিত না, তবেই তো ওর ভক্তির জ্ঞানটা ঢুকবে। তার মধ্যেও ছিল অনেক কাজ। আমি ঠাকুরকে ভোগ দিয়া দিয়ে আরতি করার পর এদিকে আমি দরজাটা দিয়ে চলে এসেছি বাবানকে স্নান করাতে। কটা জামা কাপড় ছিল সেগুলো নাড়তে। জামা কাপড় নাড়বো কি, কোন ভরসাই বা নাড়বো, মাঝে মাঝে এমন বৃষ্টি হয়। মাকে প্রসাদ দিয়ে দেওয়ার পর সবাইকে একে একে প্রসাদ দিয়ে আমিও প্রসাদ খেয়ে জল খেয়ে নিলাম। তারপরেই কিছু খাবো, কারণ বৃহস্পতিবার সকাল থেকে উপোসই থাকি কিছু না খেয়ে।